কেমন আছেন?
হুম, ভালো আছি।
ভালো আছেন? তাহলে ওষুধগুলো আপনার দিয়ে গেলাম, সেই ওষুধগুলো আপনি খাবেন।
হ্যাঁ। ম্যাম, আমি কি আজকে বাড়ি যেতে পারবো না?
আপনার কবে বাড়ি যাবেন আপনাকে আমি বলতে পারছি না, আপনার এখন বাড়ি যেতে যেতে দেরি আছে।
আমার দোকানটা ফাঁকা আছে।
দোকান এখন দোকান আপনি বন্ধ করে রাখুন। ওষুধগুলো দিয়ে যাচ্ছি মাথার সামনে, আপনি মনে করে খেয়ে নেবেন।
ঠিক আছে।
আপনার কারণ আপনাকে বলা যাবে না। আপনি কবে বাড়ি যাবেন সেটাও আমি বলতে পারছি না। তো ওষুধগুলো খেয়ে নেবেন।
ঠিক আছে ম্যাম।
447 নাম্বার পেশেন্ট আমাকে জিজ্ঞেস করলো যে তার কি হয়েছে। ভগবান, তার তো দুটো কিডনিই নেই, তাকে আর কি করে বলবো, দুটো কিডনিই ড্যামেজ হয়ে গেছে, তিনি আর বাঁচবে কিনা তা আমার বলার স্বয়ং ভগবান জানে। চলো।
ডাক্তারবাবু তো কিছু বললো না, মনে হয় আমি আর বাঁচবো না। কিছু তো আর খেতেই পারি না, নলের দ্বারাই সব খাওয়া হচ্ছে। ডাক্তারবাবু তো কিছু বললেন না, সবই তো নলের দ্বারাই খাওয়া হচ্ছে। আমার মনে হয় বুঝতে পারছি, ভগবান মনে হয় বুঝতে পারছে, আমার মনে হয় কর্মের ফল এগুলো সব। বেশি দিন বাঁচবো না মনে হয়, মনে হয় বেশি দিন বাঁচবো না ঠাকুর।
দাদু ঘুড়িটা নেবো? দাদু ঘুড়িটা নেবো?
হ্যাঁ ভাই, আমি তো চোখে দেখতে পাই না, দেখে নাও।
টাকা রেখে দিয়েছি, নিয়ে নিলাম।
হ্যাঁ ভাই, ঠিক আছে।
দাদু একটা ঘুড়ি নেবো?
ভাই, এখানে ঘুড়ি আছে, দেখে নাও ভাই, আমি তো দেখতে পাই না, পয়সাটা এখানে রেখে দাও।
আচ্ছা দাদু পয়সাটা রেখে দিলাম।
আচ্ছা ভাই,
দাদু একটা ঘুড়ি নেবো?
আমি তো দেখতে পাই না, তোমার যেটা খুশি না, এখানে পয়সাটা দিয়ে দাও।
ঠিক আছে।
ভাই, এখানে ঘুড়ি আছে, দেখে নাও, তোমরা তো বিশ্বাস করি তো, তুমি তো রেডি আমার কাস্টমার, তুমি এখানে ঘুড়ি আছে নিয়ে নাও, আমাকে এখানে পয়সাটা দিয়ে দাও।
ঠিক আছে দাদু।
দাদু তো দেখতে পায় না, ঘুড়িগুলো নিয়ে চলে যায়।
আমি তো তোমাদের বিশ্বাস করি, দেখে নিয়ে যাও, আর পয়সাটা এখানে রেখে যাও।
এই যে দাদু, পয়সা রেখে গেলাম।
তুমি তো ডেলি কাস্টমার, তোমাদের বিশ্বাস করি।
নাও।
এরাম এরাম, আমার এত বেচে কিনে টাকা গেল কোথায়? হে ভগবান, একটু ঘুড়ি নেই, আমার পয়সাও নেই, টাকাও নেই। হ্যাঁ, হে ভগবান, আমি কি করে আজকে ভালো মন্দ একটু খাবো, সব বেচা কেনা হলো। হে ঠাকুর, হ্যাঁ, আমার সব ঘুড়ি ফুড়ি বিক্রি হয়ে গেল, দুটো আছে আর সব বিক্রি হয়ে গেল। আমি কি করে, হ্যাঁ, একটাও টাকা নেই। হে ভগবান, নাতিদের এত বিশ্বাস করলাম, সব নিয়ে গেল আমার। হে ভগবান, হে ঠাকুর, আমার সব ঘুড়ি বিক্রি হয়ে গেল, পয়সাও নেই, এক টাকা রেখে চলে গেল। হ্যাঁ, হে রাম, আমার নাতিরা সব এরকম বিশ্বাস করলাম, সব চুরি করে নিয়ে গেল। সব পয়সা নিয়ে গেল, আমার সব ঘুড়ি বেচার পয়সা নিয়ে গেল। আমি কি করে সব ঘুড়ি বিক্রি হয়ে গেল, টাকা নাই, পয়সা নাই। সব কত টাকা বিক্রি করছে, আমার সব এক পয়সা নেই, সব নিয়ে নিয়েছে। সব বিক্রি হয়ে গেছে, নাতিরা সব চুরি করে নিয়ে গেছে।
আর চুরি করে করে দোকানটা বড়ই করে নিলাম। এবার প্রচুর বড় হবো আমি, প্রচুর। যাই গিয়ে দোকানটায় বসি।
কি রে রাকেশ, ঘুড়ি এনেছিস? কালকে বিশ্বকর্মা দৌড়াতে হবে।
আরে ভাই, সেই সেই ঘুড়ি এনেছি ভাই, সেই সেই ঘুড়ি এনেছি। নে না নে, এই তো এ নে ভাই।
দে দেখি, দে দেখি, দুটো দুটো কাগজ দে দেখি। আর রিল কত করে ভাই?
রিল ভাই 50 টাকা, 50 টাকা।
ঠিক আছে, দে দে, একটা দে।
এ নে ভাই।
নে ভাই।
ভাই আজকে অনেক টাকা কামিয়ে নিয়েছি ভাই। ভাই আমার মাথাটা কিরকম ঘোরাচ্ছে ভাই, আমার শরীরটা খারাপ লাগছে ভাই।
এমা রাকেশ দা, তোর কি হলো? এ সবাই আয়, সবাই আয়, তাড়াতাড়ি আয়।
চল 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 চল।
এ রাকেশ দা, তোর কি হলো? কি হলো? এই তো তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়।
কি হলো কি হলো? ওই সাইডে ওঠ, ওঠ, জলদি ওঠ, জলদি ওঠ।
তাড়াতাড়ি রাকেশ দাকে চল হসপিটালে নিয়ে যেতে হবে।
চল চল।
চল চল, তাড়াতাড়ি নিয়ে চল রাকেশ দাকে।
চল আর রাকেশকে ধর, চল হসপিটাল নিয়ে চল। আজকে পেয়েছি, রাকেশ দা নেই, সব মাল পেয়েছি আজকে। আজকে পুরো ওর লোকের সঙ্গে খারাপ ইয়ে করলো, ওর সঙ্গেও হবে। আমি আজকে সব নিয়ে যাবো।
এগুলো হলো কর্মফল। রাকেশ, আজকে তুই যদি দাদুকে না ঠকাতিস এরকম হতো না।